আসন্ন এডিসি নির্বাচনে বিজেপির রণকৌশল প্রণয়নের লক্ষ্যে রবিবার দুপুরে দিল্লির উদ্দেশ্যে রওনা দিলেন ত্রিপুরা সরকারের জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা। দলীয় সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা ও দেশের প্রতিরক্ষা মন্ত্রী অমিত শাহের বিশেষ আহ্বানে এই বৈঠকে যোগ দিতে যাচ্ছেন তিনি। দিল্লির এই উচ্চ পর্যায়ের বৈঠকে আসন্ন এডিসি নির্বাচনকে ঘিরে সংগঠনকে আরও শক্তিশালী করা, আদিবাসী উন্নয়নমূলক কর্মসূচিকে সামনে রেখে ভোটারদের কাছে পৌঁছানো এবং বিজেপির সামগ্রিক রাজনৈতিক কৌশল নির্ধারণ করা হবে। রাজনৈতিক মহলের জোর জল্পনা, দিল্লির এই বৈঠকের পর বিজেপি সংগঠন আরও গতিশীল হয়ে মাঠে নামবে এবং নির্বাচনী প্রচারে নতুন মাত্রা যোগ হবে।
Belai hambai media rokno. Ang uskango sai nongno saka je tini teisa Bharat hakotorni স্বরাষ্ট্র মন্ত্রী chini borom gwnang Amit Shah bai khwna chini meeting meeting paima pore ang khwnano jodi no time mankhai flight ni ticket mankhai khwnano ang teisa Tripura hao kiphilnai. উনিশ তারিখ chini সরকারি program tongo. Haiphano chini joto dol je thanai rok chini J P Nadda ji chini সর্বভারতীয় সভাপতি bai bo meeting tongo teisa.
আপনি কি পেট ব্যথা, বুক জ্বালা অথবা পেট ফুলে থাকার সমস্যায় ভুগছেন? এই উপসর্গগুলো সাধারণ গ্যাস নয়, এগুলো হতে পারে গোল ব্লাডারের পাথরের গোপন সংকেত। বহিরাজ্যের প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ চিকিৎসক ডক্টর অভিক শীলের তত্ত্বাবধানে গোল ব্লাডারের পাথর সহ আরও অন্যান্য জটিল রোগের কার্যকরী সমাধান এখন সম্ভব অত্যন্ত স্বল্প খরচায় আধুনিক ল্যাপ্রোস্কোপিক বা কিহোল সার্জারির মাধ্যমে। অপারেশনের পর রোগী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই তার স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে যেতে পারবেন। আপনি অথবা আপনার পরিবারের কেউ যদি এই সমস্যায় ভুগে থাকেন, তাহলে আজই যোগাযোগ করুন। আমাদের phone number seven double zero five six nine three two seven seven. আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।